আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে ডগস টোকেন লিস্টিং হয়ে গেছে এবং ছাব্বিশে আগস্ট সন্ধ্যা ছয়টার পর থেকে এটা বাই সেল করা যাবে। হ্যাঁ, তবে যারা ডক্সে কাজ করতে পারেন নাই, আফসোস করতেছেন, তাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটি, যে এই ডক্সের মতনই আরও বিভিন্ন বেশ কয়েকটি টোকেন আছে যেগুলো এরকম দ্রুতই লিস্টিং হবে এবং বাই সেল করা যাবে। তার মধ্যে থেকে একদম প্রথম সারিতে আছে যেরকম মেজর টোকেন, এটা অলরেডি বিটগেটে একটা ফ্রি লিস্টিং হয়ে আছে। হ্যাঁ, ওটা উইথড্র করা যাচ্ছে না, এটা লিস্টিং যেমন পূর্ণ লিস্টিং হইলে বাই সেল করা যাবে এবং দামটাও বেশ, ঠিক আছে। তারও একটু আপনার বিটগেট থেকে একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। তবে যাই হোক, সেই মেজর এড অ্যাকাউন্টটা কীভাবে করা যায় দেখেন, এবং ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সবাই অ্যাকাউন্ট করে যুক্ত হয়ে থাকবেন যাতে ডক্সের এই আফসোসটা পূরণ করা যায়। এই লিঙ্কে যে ক্লিক করে এরকম অ্যাপস এসে আসবে, তখন আপনি ভিতর ওপেন করবেন। আসলে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে আপনার কাজ করবেন কি কীভাবে, দেখেন এই যে নিচে কয়েকটা অপশন আছে যে earn, rewards, top, invite, profile. এই আর্নের ভিতরে যাবেন, তারপরে দেখেন এখানে যে বিভিন্ন অপশন আছে যে ফলো, মেজর, এগুলো কমপ্লিট করবেন। এরপর আছে রিওয়ার্ডসে যাবেন, তারপরে দেখেন এই হোল্ড টু আর্ন, এই স্টারের উপরে চেপে ধরতে হবে, সম্পূর্ণটা কম গোলটা এরকম হোলটা ক্লিয়ার হয়ে যাবে, তখন বেশ কিছু টোকেন পাওয়া যাবে। হ্যাঁ, এটি আছে প্রতি আট ঘন্টা পর পর পাওয়া যায়। এরপর আছে যে মাঝখানে আছে টপ, এটা আছে যারা মেজরে যারা টপে আছে, টপে ওয়ান টু থ্রি ফাইভ এদের লিস্ট, ওটা কোনো প্রয়োজন নাই। এরপর আছে দেখেন ইনভাইট, ইনভাইটে ক্লিক করলে এই যে এক একটা ফ্রেন্ডসকে ইনভাইট করলে পাঁচশো করে মেজর কয়েন পাওয়া যাবে। হ্যাঁ, আর লাস্টে আছে প্রোফাইল, এটা আছে নিজের অ্যাকাউন্ট দেখা যাবে। তো যাই হোক, সেজন্য এর লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্ক থেকে আপনারা সবাই অ্যাকাউন্ট করবেন। আশা করি এটা ডক্সের চেয়েও অনেক বেশি ইনকাম করা যাবে এবং এটা দ্রুত এক থেকে দেড় মাস, এক দেড় দেড় এক থেকে দুই মাসের মধ্যেই আপনার এটা লিস্টিং হয়ে যাবে। সেজন্য সবাই অ্যাকাউন্ট করে রাখবেন।